আমাদের সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচারী শেখ হাসিনা যে ভবিষ্যৎবাণী করতে জানেন, সেটা আমার আগে জানা ছিল না। আজকে সকালবেলা উঠে তার একটা কল রেকর্ড শুনে সেটা আমি জানতে পেরেছি। পরবর্তী দেখলাম যে এটা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতেও কিন্তু এই কল রেকর্ডটা ফাঁস হয়েছে। তিনি বলতেছেন যে এই যে আমেরিকাতে যে ট্রাম্প যে জয়ী হয়েছে, আমেরিকাতে যে ট্রাম্প জয়ী হয়েছে, আমেরিকা ট্রাম্পকে একটা শুভেচ্ছা বার্তা দেবে। উপরে থাকবে ট্রাম্পের ছবি, নিচে থাকবে তার ছবি। এখানে লেখা থাকবে যে আমেরিকার ট্রাম্পকে সেই শুভেচ্ছা বাণী দিচ্ছে। আর এই উদ্দেশ্যটা হচ্ছে যে তার একটু মানে ভিন্ন অ্যাঙ্গেল থেকে, একটু নেগেটিভ অ্যাঙ্গেল থেকে। সে বলতেছে যে এই ছবিটা তোমরা বিভিন্ন দেওয়ালে দেওয়ালে মানে টাঙ্গাইবা। তার এক হয়তো তাদের যে নিম্নস্তরের কর্মচারীরা, কর্মকর্তারা আছে, যারা মানে আপনার এটা বাংলাদেশে আছে, যাদের ওই যে 5 টাকা 10 টাকা দিলে যাদেরকে ভাড়া করা যায়, এদেরকে সেই কলের মাধ্যমে বলতেছে যে তোমরা এটা দিবা, যখন অ্যান্টিপার্টির কোনো লোক এসে আমার ছবি ছিঁড়তে যাবে, তো সেখানে তো আপনার ট্রাম্পের ছবি ছিঁড়া যাবে। ট্রাম্পের ছবি ছিঁড়া গেলে তোমরা একজন লোক রাখবা দূর থেকে ভিডিও করার জন্য বা দূর থেকে ছবি করার জন্য। সেই ছবিটা তোমরা নিবা, নেওয়ার পরে আমার কাছে পাঠাইবা। আমার সাথে আবার ট্রাম্পের সাথে লিঙ্ক আছে। এখন তার সাথে যে ট্রাম্পের কি লিঙ্ক আছে, অনেক লিঙ্ক কিন্তু ভাইরাল হয় অনেক ক্ষেত্রে, সেটা আমরা জানি। কিন্তু তার সাথে যা মানে আপনার ওই যে ট্রাম্পের কি লিঙ্ক আছে সেটা তো আর আমরা জানি না। হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্পের কি লিঙ্ক আছে সেটা আমরা জানি না। যাই হোক, সেটা তিনি জানেন এবং কি ট্রাম্পে জানেন। সে ট্রাম্পের কাছে এই ছবি পাঠাবে। ট্রাম্পের কাছে এই ছবি পাঠানোর পরে ট্রাম্প তো মনে করবে যে হ্যাঁ, বাংলাদেশে আমার বিরোধী দলের মানুষ অনেক আছে যারা আমাকে পছন্দ করে না, অনেক আছে, আমি বাংলাদেশে তাইলে একটা যুদ্ধ বাঁধাই দেব। একজন স্বৈরাচারী সরকার, হ্যাঁ, শেখ হাসিনার কথা বলতেছি, দীর্ঘ 15 বছর এই ব্রেন নিয়ে কিভাবে বাংলাদেশে ছিল, বাংলাদেশের সরকার ছিল, আমার মাথায় ধরে না। সেই শেখ হাসিনা মানে আমেরিকার বিপক্ষে কথা বলেছে। সে বলতেছে যে আপনার আটলান্টিক পার হইয়া 20 থেকে 30 ঘন্টা জার্নি করে সেখানে যাওয়ার কোনো দরকার নেই। সেই আপনার বিরোধী দলীয় নেত্রীকে বিভিন্নভাবে আপনার ইয়ের সাথে, আমেরিকার সাথে আপনার যোগসাজশ আছে, এই কথা বলে সে কিন্তু পৌঁছাইছিল। এখন সেই নিজেই কিন্তু কি করতেছে, আমেরিকার ফাদোয়া পানি খাওয়ার চেষ্টা করতেছে এই শেখ হাসিনা, বুঝতে পেরেছেন? সেই একজন সাবেক প্রধানমন্ত্রী, সে একজন সাবেক প্রধানমন্ত্রী, সে এখন কার সাথে কথা বলতেছে? আওয়ামী লীগের বড় কোনো মানে মন্ত্রী মিনিস্টারের সাথে তার কোনো ফোন আলাপ এখন পর্যন্ত ফাঁস হয়নি। কার সাথে ফাঁস হচ্ছে? নিম্ন স্তরের, আওয়ামী লীগের নিম্ন স্তরের যেসব মানে জেলায় পর্যায়ে না, থানা পর্যায়ে যেসব মানে নিম্ন স্তরের যেসব আপনার ওই যে ইয়ে ছিল, নেতা ফেতা ছিল, এদের সাথে তার যোগাযোগ। কোনো বড় মন্ত্রী মিনিস্টার পর্যন্ত এখন পর্যন্ত তার সাথে যোগাযোগ করে নাই। এ হইল বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যে প্রধানমন্ত্রী বলতেছে যে আপনার আমার নামে মামলা করা হয়েছে কত 265টি না 65টির হত্যা মামলা, আমি তার চেয়ে এখন ডবল করলে সমস্যা কি? একজন সাবেক প্রধানমন্ত্রী কি এই কথাগুলো কখনো বলতে পারে? হ্যাঁ, তাকে আমরা বাংলাদেশের মানে আসনে তাকে আমরা 15 বছর পর্যন্ত ক্ষমতায় রেখেছি। আমরা রাখিনি, সে জোর করেছিল। আবার এখানে কিছু আপনার পুলিশ লীগও ছিল, বুঝতে পেরেছেন? এই লোকটার কথা এখন বাংলাদেশের জনগণ, হ্যাঁ, বিভ্রান্ত হবে, সেইটা মানে ইয়া করতেছে, সেইটা প্রকাশ করতেছে যেন বাংলাদেশের জনগণ বিভ্রান্ত হয় তার এই কথায়। তো কল রেকর্ডটা ফাঁস হয়ে গেল, কেউ কি মানে পারবে না এই রেকর্ডটাকে ইংলিশ করে ট্রাম্পকে দেখাতে? তখন তার মান সম্মান কোথায় যাবে? সে যে এই ধরনের পরিকল্পনা করতেছে, এই যে রেকর্ডটা, হ্যাঁ, এমনও তো আছে, এটা তো বাংলায় বলছিল, এটাকে মানে ইংলিশ ট্রান্সলেশন করে আপনার আওয়ামী লীগ, বিএনপির কোনো নেতাকর্মী বা অন্যান্য দলের নেতাকর্মী ট্রাম্পকে দেখাবে, দেখেন শেখ হাসিনা আপনার বিপক্ষে এই ধরনের কথাগুলো বলতেছে, বাংলাদেশের মানুষকে খেপিয়ে দিচ্ছে, হ্যাঁ, আপনাকে আপন করার জন্য। তখন এই শেখ হাসিনার কি কোনো ইয়ে থাকবে? মা বাপ থাকবে? তাকেও মানে পুরা কাপড় চোপড় ছাড়া করে ফেলবে না? এই হলো আমাদের বাংলাদেশের, মানে আমার ভাবতে অবাক লাগে। হ্যাঁ, আপনার তিন তিনবার প্রাইম মিনিস্টার ছিল সে, বাংলাদেশটাকে কত তলানিতে নিচে এখন বুঝতে পেরেছেন? আল্লাহ হাফেজ।